তো আপনাদের টিটিসিটা দেখে ভালো লাগলো। আশা করি আপনারা সাংবাদিকরাও এই টিটিসিগুলোর প্রমোশনের জন্য একটু কাজ করবেন আর কি। এই, ধন্যবাদ।
স্যার, আরেকটু স্যার, সেটা হচ্ছে যে সামনে নির্বাচন।
ওইগুলি ব্যাপার নিয়ে কথা বলতে আমি এখানে আসিনি, আমি এখানে আসছি টিটিসি দেখতে। এসব ব্যাপারে আমার মানে ইয়েতে আগামীকাল আপনার লিগ্যাল এইড অফিসে যাব, কোর্টে, এই দুইটা কাজে আসছি জাস্ট। হ্যাঁ, পরে।